শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে কয়েকটা কমেন্ট পড়ব। দুজন দিদিভাই আমার উপর খুব রাগ করেছেন, তো সেই দিদিভাইদের কমেন্টগুলো আজকে পড়ব। আশা করছি দিদিভাইরা আমার কথাটা একটু বুঝবেন। তো আশা করছি এই ভিডিওটা দেখলে হয়তো দিদিভাইদের রাগ একটু কমবে। এশা মুখার্জি দিদিভাই কমেন্ট করেছেন, তো চলুন দিদিভাইয়ের কমেন্টটা পড়ি। প্রথমে বলি, দিদিভাই খুব ভালো, আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করেন, হ্যাঁ, আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টও করেন। তো কমেন্টটা আমি পড়ি। লিখছেন, দিদিভাই তোমার ব্লগ দেখতে ভালো লাগে, কিন্তু আমরা কোনো প্রশ্ন করলে তুমি উত্তর দাও না। তোমার বাবার বাড়ির গ্রামটা খুব ভালো লেগেছিল, জানতে চেয়েছিলাম গ্রামটা কোথায়। দুবার করেছিলাম, দুবার কমেন্ট করেছিলেন, কোনো উত্তর দাওনি। আমার বোনরাও একই কথা বলে, তুমি কোনো উত্তর দাও না, ওরা আর দেখে না, কথা না বললে ভালো লাগে না, কিছু মনে করো না। তো দিদিভাই, আমার বাবার বাড়ি তো আমি অনেকবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি, শ্বশুরবাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলায় যেখানে আমরা থাকি, আর শ্বশুরবাড়ি মানে দেশের বাড়ি বীরভূম জেলায়, আর আমার বাবার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে। তো পূর্ব বর্ধমানে বাবার বাড়ি আমি ভিডিওতে কিন্তু অনেকবার বলেছি, হ্যাঁ, অনেক অনেক ভিডিওতে বলেছি। তবে আমি গ্রামটার নাম বলিনি, অনেকে গ্রামটার নাম জিজ্ঞাসা করেছিলেন, বুঝতেই পারছেন এটা তো সোশ্যাল মিডিয়া, তো আমি একটা মেয়ে ভিডিও বানাই, তো এইভাবে সোশ্যাল মিডিয়াতে গ্রামের নামটা আমি কিভাবে বলবো, অনেক অসুবিধা থাকতে পারে বা থাকে, আছেও, তাই না? তো সেই জন্য আমি গ্রামের নাম বলিনি। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন, সেই জন্য আমি ভিডিওতে কিন্তু অনেকবার বলেছি আমার বাবার বাড়ি পূর্ব বর্ধমানে। তো দিদিভাই কিছু মনে করবেন না, রাগ করবেন না। তাছাড়া তো আমি আপনার কমেন্টে কিন্তু আগেও রিপ্লাই করেছি, কিছু না হলেও লাভ লাভ রিয়াক্ট তো দিয়েছি। আর আপনার কমেন্টটা আমি পেয়েছি বোধহয় দুদিন আগে হবে। তো এত প্রশ্ন তো ধরুন কমেন্টে লিখে উত্তর দেওয়া যায় না, তো ভেবেছিলাম যে এই কমেন্টের উপর একটা ভিডিও বানাবো। তো এই দুদিনে একদমই সময় ছিল না, অনেক সমস্যা ছিল আর কি, ভিডিও বানানোর হয়নি। তো কালকেও একটা ভিডিও গেছে, কালকেও ভিডিও দিতে পারিনি, আর আজকেও এই বিকালবেলা সারাদিন পর বিকালবেলা একটা ভিডিও পোস্ট করলাম। তো সেই জন্যই আমি আপনার কমেন্টটা পড়ে রিপ্লাই করতে পারিনি, কারণ এত কথা কমেন্টে লিখে বলা সম্ভব নয়। তো দিদিভাইকে বলবো রাগ করবেন না, এভাবে পাশে থাকবেন, ঠিক আছে? তো খারাপ লাগলে অবশ্যই বলবেন, কোনো আমার কোনো ব্যবহারে বা কোনো আচরণে যদি খারাপ লাগে আপনাদের অবশ্যই বলবেন, ঠিক আছে? তো আর এক দিদিভাইয়ের কমেন্ট পড়বো। আচ্ছা, আর একটা কথা বলি, অনেক সময় কিন্তু কি হয়, আমার কমেন্ট বক্সে আমি দেখতে পাই দুটো তিনটে কমেন্ট এসেছে, মানে নোটিফিকেশান এসেছে, কিন্তু আমি সেখানে দেখতে পাই একটা কমেন্ট। হয়তো কোনো সমস্যা আছে, বা অনেক সময় কি হয়, আমি যদি যে কমেন্টে রিপ্লাই দিয়ে দিই সেই কমেন্টগুলো আমি আর দেখতে পাই না। বা আমি আমাকে যারা কমেন্ট করেন অনেক বন্ধু, যে দিদিভাই পাশে আছি, তুমিও পাশে থেকো, তো আমি আমার ভিডিওতে আমার কমেন্ট বক্সে রিপ্লাই করি যে হ্যাঁ আমি পাশে আছি, তোমরাও পাশে থেকো। কিন্তু আমি যে তাদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিও দেখে যে তাদেরকে রিপ্লাই করব সেটা মানে হয় না, জানি না কোনো সেটিংসের কিছুদিন হলো, কয়েক মাস হলো, কোনো সমস্যা হয়েছে কি না। তো সেখানে আমি তাদের কমেন্ট বক্সে গিয়ে রিপ্লাই করতে পারি না, ওই জন্য আমার কমেন্ট বক্সে আমি রিপ্লাই করে দিই এবং একবার যে কমেন্টে রিপ্লাই করে দিই সেই কমেন্টগুলো আমি আর দেখতে পাই না, অন্যরা দেখতে পাই কিন্তু আমি আমার এই চ্যানেল থেকে দেখতে পাই না, এই অ্যাকাউন্ট থেকে দেখতে পাই না, হয়তো কোনো সমস্যা আছে। আচ্ছা, আর এক দিদিভাই মৌসুমি মুখার্জি দিদিভাই কমেন্ট করেছেন। তো দিদিভাইয়ের কমেন্টটাও আমি পেয়েছি আগেই, দুদিন আগেই পেয়েছি, কিন্তু ওই যে বললাম আমি যদি একবার রিপ্লাই করে দিই তো তখন আমি আর এই কমেন্টগুলো খুঁজে পাই না, ওই জন্য আমি আর এত কথা তো কমেন্টে লিখে দেওয়া একটু অসুবিধা, তো তার জন্য ভেবেছিলাম যে ভিডিও বানাবো। তো দিদিভাই সেই জন্যই কিন্তু আমি আপনার কমেন্টটাও রিপ্লাই করিনি, দুদিন পরে কমেন্টে রিপ্লাই করছি। তো দিদিভাই কমেন্ট করেছেন, দিদিভাই আগেও কমেন্ট করেছিলেন মিঠিকে দেখায় না কেন, সেই জন্য তো দিদিভাই আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে মিঠিকে কেন দেখায় না, বা একদিন এটাও বললাম যে মিঠির ফটো দেখানোর কথা বলেছিলেন, তো মিঠির ফটো দেখাতেও কান্নাকাটি করছে, বলছে না আমার ফটো দিও না। তোর বাবা বললো যে ঠিক আছে ও যখন বলছে না তো এখন দিও না। আমি এটাও বললাম যে তাহলে ওর বাবা যদি পারমিশন না দেয় তাহলে আমি কিভাবে দেবো বলুন তো। এটাও আমি একটা ভিডিওতে বলেছিলাম, জানি না দিদিভাই ভিডিওটা দেখেছেন কি না। তো দিদিভাই আগে কমেন্টটা পড়ি। তো দিদিভাই কমেন্ট করেছেন, অত মিঠির কথা বলো শুনি, তবুও তোমার একটা ফ্যামিলি ফটো বা মিঠির ফটো দাও না, অন্তত রিপ্লাই দিও, কিভাবে বুঝবো যে তোমরা সব কমেন্ট পড়ো? দাদা কি বিজনেস না জব করেন জানিও। হ্যাঁ দাদা জব করেন। তো দিদিভাই আপনি তো প্রথম থেকে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টই করেন, বোন বলে কথা বলেন, তো আমি কিন্তু রিপ্লাই করেছিলাম মিঠিকে কেন দেখায় না বা মিঠি ছবি দেওয়ার ব্যাপারে একদিন বলেছিলাম দেবো ছবি, তো তারপরেও মিঠি বলছে, মানে মিঠি ছোট বাচ্চা তো ধরুন, এবার দেখুন ও এখন ছোট, এবার আমরা ওর ইচ্ছের বিরুদ্ধে যদি কোনো কাজ করি, ওর যদি সেটা মনের মধ্যে খারাপ লাগে, বুঝতেই পারছেন এই বয়সটা এরকমই, ও এখন ক্লাস সেভেনে পড়ে, তো ধরুন এখন এক বাচ্চা, এখন ওদের মনের ব্যাপারটা বুঝতে পারছেন তো, এখন ওর বিরুদ্ধে গিয়ে যদি আমরা এরকম কিছু করি তো সেটা হয়তো জোর করে কিছু বলতে পারবে না আমাদেরকে যে কেন দিলে, সেটা বলতে পারবে না, ও একটু ওরকমই চাপা স্বভাবের, তো সেখানে ওর মনের মধ্যে হয়তো একটু অন্যরকম এফেক্ট পড়বে। তো ওকে বুঝিয়ে শুনিয়ে, আপনারা এত ভালোবাসেন ওকে, এত ওর কথা বলেন, আমারও সত্যিই খারাপ লাগে যে তবুও একটু ফটো দেখাতে পারি না বা ভিডিওতে আনতে পারি না, তো একটু বুঝিয়ে শুনিয়ে তারপর দিদিভাই দেবো, রাগ করবেন না। আর কমেন্টে রিপ্লাই কেন দিইনি, ওই যে বললাম কমেন্টে রিপ্লাই দিয়ে দিলে আমি কমেন্টগুলো আর খুঁজে পাই না, তো সে আর এত কথা তো কমেন্টে বলা সম্ভব নয়, কমেন্টের মধ্যে লেখা সম্ভব নয়, তো সেই জন্যই দেওয়া হয়নি আর কি ভিডিওটা, এই ভিডিওটা বানাবো বলেই এই রিপ্লাইগুলো দিইনি। আচ্ছা দিদিভাই আর একটা কমেন্ট করেছেন, কালকে করেছেন এই কমেন্টটা, বোন তোমরা কমেন্টের উত্তর দাও না বলে কেউ চট করে কমেন্ট করে না, ওই জন্যই তোমাদের ভিউয়ার্সও অনেক কম।
তো দিদিভাই আপনি যে কথাটা বলেছেন এটা হয়তো একদিকে ঠিক, যে যেমন আপনি বা আগে যে দিদিভাইয়ের কমেন্ট পড়লাম, ওনারা যে আমার ভিডিও দেখেন, বারবার যদি আমাকে কমেন্ট করেন, আমি যদি রিপ্লাই না দিই, একটা সময় পর আমার ভিডিও দেখবেন না, এটা ঠিক। কিন্তু দেখুন সেই জন্য যে সেটা তো সবার ক্ষেত্রে হয় না। একটা ভিডিওতে মানুষ যখন একশো জন যদি ভিডিও দেখে, সেখানে খুব বেশি হলে দশ পাঁচটা কি খুব বেশি হলে দশটা লাইক আসে আর একটা কমেন্ট আসে। তো দেখুন দিদিভাই, এটা আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুব একটা ঠিক নয়। হয়তো সেটা দু একজন মানুষের ক্ষেত্রে হবে, কিন্তু তার জন্য যে ভিউজ কম, ভিউয়ার্স কম, সেটা কিন্তু ঠিক না। হ্যাঁ, এটা আমার একদম ছোট চ্যানেল, তো সেখানে আপনারা ভালোবাসা দিয়েছেন, আমার পাশে আছেন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। দিদিভাইরা যদি আমার কমেন্টে রিপ্লাই দিতে দেরি হওয়াতে বা আমার কোনো কথায় বা কোনো ব্যবহার আপনাদের খারাপ লেগে থাকে, তো ছোট বোন হিসাবে নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি তার জন্য কিন্তু আমি ক্ষমা চাইছি, আমি দুঃখিত। তো যাই হোক, আশা করবো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আশা করছি এই ভিডিওটা আপনারা দেখলে হয়তো আপনাদের আর রাগ থাকবে না। আর ওই যে বললাম, আমার কিন্তু কমেন্টেরও সমস্যা আছে, সব কমেন্ট আমি আবার দেখতে পাই না। আজকে যেমন যে ভিডিওটা পোস্ট করেছি তার উপর নোটিফিকেশান দেখাচ্ছে দুটো কমেন্ট, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা কমেন্ট। আর আর একজন, হ্যাঁ, এই নববর্ষের দিন আমি যেই ভিডিওটা পোস্ট করেছিলাম সেদিন একজন দিদিভাই কমেন্ট করেছেন, মেয়েকে বেশি লাই দিও না গো, মাথায় উঠে নাচবে। তো ওই ভিডিওতে মেয়েকে লাই দেওয়ার মতো কি আমি দেখিয়েছি আমি নিজেই জানি না। হ্যাঁ, হয়তো মিঠি চিকেন খায় না, মাটন খায় না, ওর জন্য চিকেন রান্না করেছি। মিঠির প্রসঙ্গে শুধু একটা কথাই এসেছে। তো ওনা ওনার কী জন্য, আপনার কী জন্য মনে হয়েছে মেয়েকে লাই দেওয়ার কথা আমি জানি না। তো যাই হোক, এটা তো যার যার নিজের নিজের ব্যাপার, সবাই সন্তান মানুষ করছে, সব মা বাবাই জানে সন্তানকে কতটুকু লাই দিতে হয়, কতটুকু শাসন করতে হয়, তাই না? আর আমার মনে হয় না এই ধরনের কমেন্ট একটা বাচ্চা সম্বন্ধে যাকে আপনি এখনও দেখেনও নি, এ ধরনের কমেন্ট করা আপনার কি উচিত হয়েছে? তো আমি বন্ধু, আমার বন্ধুদেরকে, বন্ধুদের কাছে আমার প্রশ্ন থাকলো যে, যে দিদিভাই এই কমেন্টটা করেছেন, আমি নাম নিলাম না, তো ওনার কি উচিত হয়েছে যাকে? আর হ্যাঁ, এমনিতেও আমারও ঠিক ইচ্ছা নেই, আমারও ইচ্ছা নেই, মিঠি যদি আসতেও চাইতো ভিডিওতে, তো আমিও সেভাবে ওকে ভিডিওতে আনতাম না, কারণ সোশ্যাল মিডিয়াতে ওকে নিয়ে আসারও আমাদের ইচ্ছা নেই। কারণ অনেক রকম অনেক মানুষ কমে অনেক রকম কমেন্ট করে, মেয়েকে দেখায় না বলেও আবার অনেক রকম, এর আগেও একজন দিদিভাই কমেন্ট করেছিলেন এই ধরনের। তো যাই হোক, তারপর উনি আবার ওনাকে একজন রিপ্লাই করেছিলেন, তারপর উনি আবার অনেক সুন্দরভাবে তারপর থেকে আবার কমেন্ট করেন। তো যাই হোক, যাকে আমি দেখাইনি, যে বাচ্চাটাকে আপনারা দেখেননি, তো তার সম্বন্ধে আমার মনে হয় না এই ধরনের কমেন্ট করা উচিত বলে। তো যাই হোক, আজকে তো এই প্রসঙ্গটা বাড়তি বললাম। আমি তো আসলে আজকে দুই দিদিভাইকে, যে দিদিভাইরা আসলে আমাকে ভালোবাসেন, আমার পাশে আছেন, সেই দিদিভাইরা খারাপ আমার কমেন্টে রিপ্লাই দিতে দেরি হওয়াতে দিদিভাইরা কষ্ট পেয়েছেন, মন খারাপ হয়েছে, তো সেই জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। আর অনেক সময় কি হয় বলুন তো, কোনো কমেন্ট দেখলাম যে ভাবলাম যে এটা অনেক সময় কি হয় একটা লাভ রিয়াক্ট দিয়ে দিলে হয়ে যায়, বা অনেক ধন্যবাদ এটা লিখে দিলে হয়ে যায়, কিন্তু কিছু কিছু কমেন্ট আছে যেগুলো একটু গুছিয়ে লিখতে হয়। হয়তো সংসারে নানা রকম কাজের ব্যস্ততার মাঝে ভাবি যে ঠিক আছে দেখলাম কমেন্টটা, পরে রিপ্লাই করব।
কিন্তু পরে হয়তো সেই কমেন্টটা আমি আর খুঁজে পাই না। এই যেমন কালকে না পরশু যেমন দেখলাম বিরিয়ানির ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করেছিলেন, উনি লিখেছিলেন যে বিরিয়ানিটা আমি যে বিরিয়ানির রেসিপি দিয়েছি সেই বিরিয়ানির ওপর রেসিপি উনি বানিয়েছিলেন, তো খুব সুন্দর হয়েছিল নাকি দারুণ হয়েছিল, তো আজকে উনি আবার বানাবেন। কালকে না পরশু যাই হোক আমি ওনার কমেন্টটা পড়লাম, তো ভাবলাম যে পরে রিপ্লাই করবো। এবার পরে আমি রিপ্লাই করেছি নাকি রিপ্লাই করা হয়নি জানি না, সেই কমেন্টটা আমি আর খুঁজে পাচ্ছি না। তো এরকম সমস্যা আমার অনেক হয় যে পরে রিপ্লাই করবো ভেবে যে কমেন্টটা রেখে দিই সেটা হয়তো আর খুঁজে পাই না। ঠিক আছে, তো দিদিভাইরা আপনারা কমেন্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে দিদিভাইরা, বন্ধুরা সবাই চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আর এইভাবে কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। চলুন এখন টাটা।